প্রয়াত হলেন অযোধ্যা রামমন্দিরের প্রধান পুরোহিত সত্যেন্দ্র দাস। বুধবার লখনৌয়ের Sanjay Gandhi Post Graduate Institute of Medical সায়েন্সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স ছিল পঁচাশি বছর। বৃহস্পতিবার সূর্য নদীর তীরে তার শেষকৃত্য সম্পূর্ণ হবে। গত দোসরা ফেব্রুয়ারি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন রাম মন্দিরের প্রধান পুরোহিত। অযোধ্যার একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়। সেখান থেকে পরদিন আশঙ্কাজনক অবস্থায় এসজি পিজিআইতে আনা হয়েছে। নিউরোলজি ওয়ার্ডের হাই ডিসপেন্সি ইউনিটে চিকিৎসা চলছিল তার। গত চৌঠা ফেব্রুয়ারি তাকে দেখতে হাসপাতালে এসেছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এদিন সত্যেন্দ্র দাসের মৃত্যুতে শোক প্রকাশ করেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। রাম মন্দিরের প্রধান পুরোহিতের প্রয়াণকে অপূরণীয় ক্ষতি বলে মন্তব্য করেন তিনি। মাত্র কুড়ি বছর বয়সে আধ্যাত্মিক জীবন বেছে নিয়েছিলেন সত্যেন্দ্র দাস। নির্বাণী আখড়ার সদস্য ছিলেন তিনি। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের আগে থেকেই রাম মন্দিরের প্রধান পুরোহিতের দায়িত্ব পালন করছিলেন তিনি। রাম মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে সবচেয়ে বেশি দিন দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করার দাবি ওঠায় তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন তিনি। গত এগারোই জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার বর্ষপূর্তি অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন তিনি। সেই অনুষ্ঠানের উচ্ছ্বসিত প্রশংসা করেছিলেন রাম মন্দিরের প্রধান পুরোহিত। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।